রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের উদ্যোগে দেশ বিদেশ মন্ত্রকের সহযোগিতায় ত্রিপুরায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় বিদেশ সম্পর্ক শীর্ষক বৈঠক। Agartala স্টেট গেস্ট হাউসে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন বিদেশ মন্ত্রকের যুগ্ম সচিব অঙ্কন ব্যানার্জি, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান সহ বিভিন্ন দপ্তরের শীর্ষ আধিকারিকরা। বিদেশ মন্ত্রকের যুগ্ম সচিব অঙ্কন ব্যানার্জি বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বলেন, এ প্রথমবারের মতো ত্রিপুরা রাজ্যে বিদেশ সম্পর্ক শীর্ষক বৈঠক অনুষ্ঠিত হয়। পাশাপাশি তিনি বিদেশ সম্পর্কের বিভিন্ন দিক তুলে ধরেন। এ বিষয়ে বিদেশ মন্ত্রকের যুগ্ম সচিব অঙ্কন ব্যানার্জি জানান, বর্তমানে সবচেয়ে বড় সমস্যা লক্ষ্য করা গেছে, কিছু কিছু যুবক থাইল্যান্ডের মতো দেশে গিয়ে তার অন্যান্য বন্ধুদের জানায় সেখানে অর্থ উপার্জন করা অত্যন্ত সহজ এবং তারা সেখানে খুব ভালো আছে, এমনটা বলে উৎসাহিত করে বন্ধুদের সেখানে নিয়ে যায়। তারপর সেখানে নিয়ে পার্শ্ববর্তী অন্য দেশে পাচার করে তাদের উপর অত্যাচার চালানো হয়। এ ধরনের প্রলোভনের ফাঁদে যাতে কেউ পা না দেয়। এছাড়াও অপর একটি বিষয় হল, যাতে কেন্দ্র এবং রাজ্য একটি প্ল্যাটফর্মে এসে বিদেশে গিয়ে যুবকদের যে ধরনের সমস্যা হচ্ছে সেগুলোর যাতে দ্রুত নিষ্পত্তি করতে পারে তার জন্য চূড়ান্ত ব্যবস্থা নেওয়া। পাশাপাশি তিনি আরও জানান, লক্ষ্য করা যায় বিদেশে কেউ মারা গেলে তার মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনতে প্রায় দু তিন মাস লেগে যায়। সময় যাতে কমিয়ে দু থেকে তিন দিনের মধ্যে মৃতদেহ বাড়িতে আনা যায় তার জন্য আলোচনা হয়। বিশেষ করে দেশের সব রাজ্যে এ ধরনের বিদেশ সম্পর্ক শীর্ষক আলোচনা চলছে। বহু ক্ষেত্রে ডিজিটালাইজেশন করে বিদেশে নিয়ে আরও বেশি সচেতন হচ্ছে বিদেশ মন্ত্রক।
এই যে আমরা বিদেশ সম্পর্ক প্রোগ্রাম যেটা করছি, এটা হলো সেন্টার আর স্টেটসকে একই প্ল্যাটফর্মে আনার চেষ্টা করছি। আমাদের ডিফারেন্ট রেসপন্সিবিলিটিস আছে, যেটা হলো কোঅর্ডিনেটিং রোল। এটা আমরা একা কিছু করতে পারবো না, স্টেটও একা কিছু করতে পারবো না। তো যাতে dispensation of government services most optimally চলে, সেইটার উদ্দেশ্যই হলো এই বিদেশ সম্পর্ক প্রোগ্রাম। যেমন আজকে ডক্টর চক্রবর্তী বললেন যে একটা ডেড বডি গালফ থেকে আনতে ওনার দু মাস সময় লেগেছে। এটার মেন প্রবলেমটা দু মাস লাগে না, ম্যাক্সিমাম তিন চার দিন। এই যে কুয়েতে যে এই বার্নিং ইনসিডেন্টসটা, এটা আমাদের এমইএ গেল, হুম ইভ্যাকুয়েশন করে যারা যারা আসতে চায়, যার ডেড বডিজ সব নিয়ে চলে এলো। কারণ আমার তারপর আমরা তো দিল্লি অবধি আনলাম, তারপর এবার স্টেট গভর্নমেন্টের সঙ্গে ডিফারেন্ট স্টেটস, কেরালাতে ম্যাক্সিমাম ছিল, তারা কেরালাতে চলে গেল। এই যে আমাদের শুধু আমাকে ডক্টর চক্রবর্তীকে জানতে হবে না, ডক্টর চক্রবর্তীকেও আমাকে জানতে হবে, যাতে আমরা একই পজিশনে থাকি। আপনি যদি আজকে দিল্লিতে যান, আপনার কোনো কাজ থাকে, এবার আপনি জানেন একটা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলে জায়গা আছে। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সে তিনটে বাড়ি আছে, তিনটে অফিস আছে। এবার আপনি কোথায় যাবেন, আপনার যে প্রবলেমটা নিয়ে আপনি কোথায় যাবেন, এই জিনিসটা হলো আমাদের উদ্দেশ্য আজকের এই প্রোগ্রাম, যে লোকেদের যে এখানে স্টেট গভর্নমেন্টকে বলা যে আপনাদের এই এই অসুবিধে হতে পারে, আমাদের মিনিস্ট্রি থেকে এই এই অসুবিধে হতে পারে, তো তাহলে আমরা আপনাদের কি করে রিচ আউট করব, কোথায় যাব, আর আপনাদের যদি কোনো অসুবিধে হয় তাহলে আপনারা কোথায় আসবেন। এটা হলো মেন, মানে ওভারঅল একটা হোলিস্টিক ভিউ।
এদিকে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের সচিব জানান, বাংলাদেশ থেকে কাতারে কাতারে ভারতে প্রবেশ করার বিষয়টি নিয়েও আলোচনা হয়েছে। তবে এ ধরনের অনুপ্রবেশ কোনো নতুন বিষয় নয়, আগেও এ ধরনের অনুপ্রবেশ ঘটেছে। সুতরাং বৈঠকে তাৎপর্যপূর্ণ দিক পরবর্তী সময় সামনে তুলে ধরা হবে বলে জানিয়েছেন তিনি। Syandan TV.